হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্তেছেন এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এই যে বলা হয়েছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল টেট টিটি আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, এস এস এ এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে। এখানে যোগ্যতা দেওয়া আছে, সাধারণ টেট দেওয়া আছে, পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না, সতেরো বছর থেকে বিশ বছর। তো শিক্ষা যোগ্যতা থাকতে হবে এসএসসি সমান মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করলেই আবেদন করতে পারবেন। পরীক্ষার ন্যূনতম জিপি পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্ট পাইলেই আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে টেকনিক্যাল টেট খ নম্বরে টিটি, পুরুষ ও মহিলা দুজনে আবেদন করতে পারবেন এর পদে। তো বয়স হতে হবে সতেরো বছরের কম এবং একুশ বছর বেশি হবে না। তো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। এখানে বলা আছে সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে বাইশ বছর, এক বছর এখানে বাড়ানো হয়েছে। এখানে সতেরো হতে বাইশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষা যোগ্যতা থাকতে হবে এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, এসএসসি পাস থাকতে হবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, মাদ্রাসা হোক, কারিগরি বা উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান থেকে এখানে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড এবং অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে শারীরিক মান দেওয়া আছে, শারীরিক মান থাকতে হবে। এখানে উচ্চতা দেওয়া আছে পুরুষের প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায় ব্যতীত এদের পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে দেওয়া আছে পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত এদের পাঁচ ফুট থাকতে হবে। তো ওজন থাকতে হবে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, একশো দশ পাউন্ড। মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, একশো চার পাউন্ড। বুকের মাপ থাকতে হবে ন্যূনতম তিরিশ ইঞ্চি, স্ফীত জিরো পয়েন্ট একাশি মিটার, বত্রিশ ইঞ্চি। এখানে মহিলা প্রার্থীর ক্ষেত্রে থাকতে হবে আঠাশ ইঞ্চি, স্ফীত থাকতে হবে জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার, তিরিশ ইঞ্চি। তো স্বাস্থ্য পরীক্ষা দেওয়া আছে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপন্তিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। এখানে বিয়ে করলে হবে না, অবিবাহিত থাকতে হবে। এখানে সাঁতার অবশ্যই জানতে হবে, অন্তত পঞ্চাশ মিটার। তো পরীক্ষায় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন। ভর্তির সময় নির্মিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে, এসব নিয়ে যেতে হবে পরীক্ষার সময়। এখানে বলা আছে শিক্ষা যোগ্যতার মূল সনদপত্র মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। খ নম্বর দেওয়া আছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃপক্ষ দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। ক নম্বরে আছে টেকনিক্যাল ট্রেড প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ। তারপর দেওয়া আছে অভিভাবকের স্মৃতি সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃপক্ষ সত্যায়িত হতে হবে। তারপর দেওয়া সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃপক্ষ দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি, জন্ম নিবন্ধনের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের এত কপি সত্যায়িত হতে হবে। তারপর সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে। তো লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সামগ্রী নিয়ে যেতে হবে। তো এখানে দেখে নেবেন আপনারা। চার নং পদে বলা আছে নির্বাচন পদ্ধতি। এখানে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীর সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
তো এখানে দেওয়া আছে নিম্নত ব্যক্তিগত দরখাস্ত করার জন্য উপযুক্ত হলে বলে বিবেচিত হবে না। এখানে বলা আছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত, ফৌজদারি মামলার দণ্ডপ্রাপ্ত, এসব থাকলে দরখাস্ত করার উপযুক্ত বলে বিবেচিত হবেন না। ছয় নং পদে বলা আছে প্রশিক্ষণ, সেনা সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো টেকনিক্যাল ট্রেড এখানে দেওয়া আছে, টেকনিক্যাল ট্রেড টিটি আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সময়ের অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্ন দেওয়া আছে। এখানে কোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, পরীক্ষার কেন্দ্র exam centre S C C and S Bogura সেনানিবাস, পরীক্ষার কেন্দ্র কোড ট্রিপল ওয়ান এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা, সব কোড দেওয়া আছে। কোথা ট্রেড কোর্স। তো এখানে আবেদনের যে এখানে বলা আছে জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তবে বিএনসিসি সেনা সন্তান টেকনিক্যাল ট্রেড টিটিআই প্রার্থীর ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলার প্রথম ধাপ দেওয়া আছে। এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে। এখানে সৈনিক বোর্ড ঢাকা হলে এখানে দেওয়া আছে ঢাকা বোর্ডের জন্য যে ডিএসসি, কারিগরি বোর্ডের জন্য এই যে টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বউ ইত্যাদি। এছাড়াও স্ব জেলার সমান সামনে নিম্নলিখিত জেলা কোড অনুযায়ী দিতে হবে। তারপর দেওয়া আছে টেকনিক্যাল ট্রেডের জন্য এখানে প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্ণিত হবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। এখানে প্রথমে এস এম এস দেওয়া আছে, এই যে উদাহরণস্বরূপ দেওয়া আছে দেখে নেবেন, এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তারপর আপনাদেরকে দ্বিতীয় ধাপ অনুসরণ করতে হবে। এই যে দ্বিতীয় ধাপে বলা হয়েছে এখানে প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করতে টেলিটক কর্তৃপক্ষ যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সমৃদ্ধ এস এম এস প্রদান করা হবে। পিন নম্বরটি প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নলিখিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। তো এখানে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ দুইশত টাকা, অনলাইন ফি বাবদ একশত টাকা, মোবাইল ব্যালেন্স তিনশো টাকার অধিক থাকা আবশ্যক। তো এখানে হওয়ার পর যে প্রবেশপত্র, এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রিন্ট করতে হবে। আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। তার আগে এখানে প্রিন্ট করে বের করতে হবে প্রবেশপত্রটি। আর এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোড দেওয়া আছে।
এখানে বা ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। এখানে বলা আছে নিজ জেলার কোড ব্যবহার করে আবেদন করতে হবে। কোন জেলা থেকে আপনি আবেদন করতেছেন এখানে দেওয়া আছে, যেখানে কোডগুলো দেখে নেবেন। এখানে বলা আছে পঞ্চগড় এক, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর তিন, নীলফামারী চার, লালমনিরহাট পাঁচ, ছয়, সাত, গাইবান্ধা নয়, জয়পুরহাট, বগুড়া দশ, নওগাঁ এগারো, সিরাজগঞ্জ। এখানে দেওয়া আছে, দেখে আবেদন করবেন। এখানে চৌষট্টি জেলায় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চৌষট্টি জেলা, সকল জেলায় আবেদন করা যাবে। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।